প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দ্বিপদী বিস্তৃতির মধ্যপদ বের করা শিখব। দেখো, প্রথমে আমি দুটা সূত্র লিখেছি, এই সূত্র দুটো কিন্তু খুবই common. A plus B whole square, square plus two A B plus B square. আচ্ছা, তোমাদের যদি আমি প্রশ্ন করি যে A plus B whole square power কত? টু, পদ কয়টা? তিনটা। আচ্ছা, এই তিনটা পদের মধ্যে তোমার মধ্যপদ কত? Two A B. Okay, two A B, এটা তো আমরা সহজে বুঝতে পারছি। আচ্ছা, এখন পরটা দেখো তো, A plus B whole cube, A cube plus three A square B plus three A B B square plus B cube. আচ্ছা, এখানে পাওয়ার কত? থ্রি, পদ কয়টা? চারটা। এখন তোমাকে যদি আমি বলি যে এই চারটা পদের মধ্যে তুমি মধ্যপদ বলো তো কোনটা, তুমি কিন্তু কনফিউশনে পড়বা। তুমি এটাও বলতে পারো, এটাও বলতে পারো, আবার কেউ কেউ আবার দুটাই বলতে পারো। এখন প্রশ্ন হতে পারে যে কোনটা সঠিক। আমি যদি এটার কথা বলি তাহলে আমি এটাকে কেন নেব না, আবার যদি শুধু এটার কথা বলি এটাকে কেন নেব না। এই জন্যই এক্ষেত্রে আমার দুটাই মধ্যপদ। একটা বিষয় খেয়াল করো, আমার পাওয়ার সর্বোচ্চ কত? টু, জোড় না বিজোড়? জোড়। পদ কয়টা? তিনটা। আমি সহজেই কিন্তু মধ্যপদ বলতে পারছি। এখানে দেখো তো পাওয়ার কত? তিন, পদ সংখ্যা কয়টি? চারটি, মধ্যপদ কয়টি? দুইটি। তার মানে যদি আমার পাওয়ার জোড় হয় মধ্যপদ থাকবে কয়টা? একটা। আর যদি পাওয়ার আমার বিজোড় হয় তাহলে মধ্যপদ থাকবে কয়টা? দুইটা। বিষয়টা কি বুঝতে পারছো? দেখো, পাওয়ার জোড় হলে মধ্যপদ একটি, আর পাওয়ার বিজোড় দুইটি। এটা সবসময় মাথায় রাখবা যে পাওয়ার যদি জোড় হয় মধ্যপদ হবে একটি, আর পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মধ্যপদ হবে দুইটি। এখন আমরা দেখব যে এন জোড় হলে আর বিজোড় হলে কার কয়টা মধ্যপদ থাকে সেটা তো আমরা জানি। এখন এন যদি জোড় হয় তাহলে ওই মধ্যপদের অবস্থান কোথায়, এবং এন যদি বেজোড় হয় তাহলে সেখানে মধ্যপদে দুইটা হবে, ওইটার অবস্থান কততম পদে সেটা আমরা দেখবো। দেখো, এন যদি জোড় হয় তাহলে মধ্যপদের অবস্থান হবে এন বাই টু প্লাস অন্তম পদে। দেখো সূত্রটা খেয়াল করো, তোমরা সূত্রটা একটু ভালো করে খেয়াল করো। এন বাই টু প্লাস অন্তম পদে যদি এন জোড় হয়, ওকে, আর এন যদি বেজোড় হয়, যেমন তিন পাঁচ সাত এরকম যদি হয়, তাহলে সেক্ষেত্রে মধ্যপদের অবস্থান আমরা কি জানি? বেজোড় হলে মধ্যপদের অবস্থান দুইটা, তাহলে সেক্ষেত্রে আমার সূত্রটি হবে N minus one by two plus one এততম একটা পদে, এবং n plus one divided by two plus one তম পদে, এই দুটো জায়গায়, অর্থাৎ একটা পিছনে মাইনাস দ্বারা বোঝাচ্ছে পিছনে, আর এন প্লাস ওয়ান বলতে বোঝাচ্ছে সামনে, যেমনটা আমরা একটু আগে সূত্রের ক্ষেত্রে আমরা দেখলাম। আর বেজোড়ে তো যেহেতু অবশ্যই দুইটা মধ্যপদ, তাহলে এটা একটা অবস্থান, এটা একটা অবস্থান, আর জোড়ের ক্ষেত্রে যেহেতু একটা মধ্যপদ থাকে, মধ্যপদ অবস্থান, এই জন্য একটা। চলো এখন তাহলে একটা ম্যাথ সলভ করা যাক। A minus B x to the power thirteen এর মধ্যপদ নির্ণয় করো। আচ্ছা দেখো তো, আমার যখনই মধ্যপদের কথা বলবে আমি সবসময় খেয়াল করবো পাওয়ার দিকে। পাওয়ারটা কি আছে, জোড় না বিজোড়? বিজোড়। বিজোড় যদি হয় তাহলে আমার কি হবে, মধ্যপদ কয়টা হবে, একটা না দুইটা? অবভিয়াসলি দুইটা। তো আমরা সূত্র কি দেখেছি যে এন ইকুয়াল বিজোড় হলে মধ্যপদ হবে n minus one by two plus one তম ও n plus one by two plus one তম পদ। আমরা তো এটা তো সূত্র শিখেছি তাই না? যদি এন বিজোড় হয়, পাওয়ারটা যদি বেজোড় হয়, তাহলে মধ্যপদ হবে n minus one by two plus one তম ও n plus one by two plus one তম, এই দুইটা পদ হবে আমার মধ্যপদ। তাহলে যেহেতু আমার থার্টিন আছে, তাহলে এন থার্টিন হলে মধ্যপদের অবস্থান, মধ্যপদের অবস্থান কত? Thirteen minus one by two plus one কত আমার সপ্তম, ও thirteen plus one by two plus one বা কত আমার অষ্টম পদে রয়েছে। তার মানে আমার যেহেতু এন থার্টিন বেজোড়, তাহলে মধ্যপদের অবস্থান কয় জায়গায়? দুই জায়গা হবে, একটা হচ্ছে সপ্তম আর একটা কোথায়? অষ্টম, তাই না? এখন আমার যে মধ্যপদ হবে দুইটা, তাদের আমি অবস্থান বের করলাম, একটা সপ্তম আর একটা অষ্টম। আচ্ছা আমার এখানে সর্বোচ্চ পাওয়ার কত? থার্টিন। থার্টিন যদি আমার হয় তাহলে পদ সংখ্যা টোটাল কত হবে? আমরা কি জানি যে পদ সংখ্যা হবে পাওয়ার যত তার থেকে একটা বেশি। যেহেতু আমার পদ সংখ্যা থার্টিন, তাহলে আমার সরি যেহেতু আমার পাওয়ার কত থার্টিন, তাহলে আমার এটার বিস্তৃতির ক্ষেত্রে টোটাল পদ সংখ্যা কত হবে? চোদ্দটি, তাই না? এই চোদ্দটা যে পদ হবে, এই চোদ্দটা পদের মধ্যে একটা সপ্তম এবং আটটা অষ্টম, এই দুইটা পদে মধ্যপদ রয়েছে। এখন সপ্তম এবং অষ্টম পদে যে দুইটা মধ্যপদগুলো রয়েছে, এই মধ্যপদ দুটো কি কি আমাকে বের করতে হবে, ওকে? আচ্ছা আমরা যেহেতু জানি যে পাওয়ার যত থাকে পদ সংখ্যা একটা বিষয়, তাহলে আমার যেহেতু সপ্তম পদের কথা বলছে, তাহলে সেখানে আর এর মান কত হবে? আমরা আমরা কি জানি, আমরা যে কোনো অঙ্ক সলভ করার ক্ষেত্রে যদি আমরা আর এর মানটা বা কততম পদে বা বা কততম জায়গায় অবস্থিত যদি সেক্ষেত্রে আমরা ধরে নিই, তাহলে আমরা কি জানি আর প্লাস ওয়ানতম পদে অবস্থান আমরা ধরে নিই না, মনে করো যে আমার একটা বিস্তৃতি ক্ষেত্রে একটা পদ আছে, ওই পদের অবস্থান কোথায় হবে আমি জানি না, আমি জানি না যে ওই পদের অবস্থান কোথায়। আমরা ওটাকে ধরে নিই না যে আর প্লাস অনতম পদে এই জিনিসটা অবস্থিত বা এই জিনিসটা সহগ অবস্থিত। তাহলে আর প্লাস অনতম পদে যেহেতু অবস্থান হয়, তাহলে সপ্তম পদে ওটাকে আমরা কি লিখতে পারি? সিক্স প্লাস ওয়ান তম পদে মধ্যপদ রয়েছে, তাই না? তাহলে সেখানে আমি আর এর মানটা কত পাচ্ছি? সিক্স না? অতএব মধ্যপদ, অতএব মধ্যপদটি হবে এন সি আর। আমরা কি জানি, আমরা সূত্র কি জানি? সূত্র কত? এন সি আর, তাই না? A to the power n minus r R B R, তাই না? এটা হচ্ছে আমার প্রথম পদ, বিটা হচ্ছে আমার পরের পদ। তাহলে আমরা কত? এন কত? টোটাল থার্টিন। সি আর এর মান কত? সিক্স। এ কোনটা? এ, এ কত হবে? থার্টিন মাইনাস সিক্স, আর বি কোনটা? মাইনাস বি এক্স, চিহ্ন সহকারে। ওকে, এখন এটাকে যেটা ক্যালকুলেশন হবে ওটা আমি বের করব। ওকে, এরপর আমার কি আছে? আমি একটা মধ্যপদ বের করলাম, আটটা আটটা কত? যেহেতু অষ্টম পদে আছে, তাহলে অষ্টম বা সেভেন প্লাস ওয়ান তম পদে মধ্যপদটি হবে, তাহলে আমার এখানে আর এর মান কত? সেভেন, তাই না? তাহলে কি হবে আমার? Thirteen C, thirteen C seven A thirteen minus seven minus B X seven, তাই না? তাহলে থার্টিন সি সেভেন এটা একটা মান বের হবে। এ কত? Six minus B X seven. এটা কি আমি একটা মান বের করতে পারবো না? তাহলে আমাকে যদি যে কোনো একটা বিস্তৃতি করতে বলে এবং ওই বিস্তৃতি করার ক্ষেত্রে পাওয়ার দেখে আমি বুঝতে পারবো না যে ওটা মধ্যপদ কয়টা হবে, কোন জায়গা হবে এবং মধ্যপদগুলো কি কি হবে, আমরা কি বের করতে পারবো? দেখো আমার অঙ্কে a minus b x to the power thirteen এর মধ্যপদ নির্ণয় করো। তো যেহেতু আমার বেজোড় আছে, বেজোড়, তাহলে আমার কয়টা মধ্যপদ হবে? দুইটা মধ্যপদ। আর দুইটা মধ্যপদ যখনই হবে, আমরা তো জানি যে বিজোড় হলে মধ্যপদ নির্ণয়ের সূত্র কি? N minus one by two plus ওয়ানতম এবং n plus one by two plus ওয়ানতম পদে দুইটা মধ্যপদ অবস্থিত, তাই না? এখন এই অঙ্কের ক্ষেত্রে একটা আছে সপ্তম আর একটা আছে অষ্টম। তো সপ্তম বলতে আমরা কি বুঝি? আর প্লাস ওয়ান। সেই হিসেবে ক্ষেত্রে আমরা কি জানি আর সিক্স প্লাস ওয়ান তম পদে মধ্যপদ রয়েছে, সেক্ষেত্রে আমরা একটা আমরা একটা বের করলাম। আর একটা যেহেতু আছে অষ্টম, অষ্টম পদে, তাহলে আমরা ওই হিসেবে আর প্লাস ওয়ান তম পদে যদি হিসাব করি তাহলে সেভেন প্লাস ওয়ান তম পদে মধ্যপদটি অবস্থিত, সেক্ষেত্রে হিসাবটা হচ্ছে এইভাবে। তাহলে এইভাবে আমাকে যদি যে কোনো একটা অঙ্ক দেয়, সেই অঙ্কে পাওয়ার দেখে আমি বুঝতে পারবো না যে এটা মধ্যপদ একটা হবে নাকি দুইটা হবে, মধ্যপদের অবস্থান কোথায় হবে, আর মধ্যপদটা কি হবে এবং ওই মধ্যপদে চলকের সহগ কি হবে আমি বের করতে পারবো কি পারবো না। যেমন তোমাকে এখানে বললো যে এখানে x to the power seven বা এক্স এর বা ওই চলকের সহগ কত, চলক বলতে কি যেটা আননোন, যেমন আমরা এক্স, এক্স এখানে চলক, তো ওখানে চলক বাদে বাকি যেটা থাকবে ওটাই তো আমার সহগ, বের করতে পারবো না এটাই। তো আশা করি দ্বিপদী বিস্তৃতির ক্ষেত্রে মধ্যপদ কিভাবে বের করতে হয় সেটা তোমাদের এইচএসসি একাডেমির ক্ষেত্রে অনেক কাজে লাগবে। আর আমাদের যদি পেজে বা চ্যানেলে যদি তোমরা নতুন হও, সবসময় তোমরা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবা, এবং তোমাদের যে কোনো চ্যাপ্টারে এবং যে কোনো ম্যাথ যদি সমস্যা হয় তোমরা জানাবা, ইনশাআল্লাহ এই সাদমান ভাই তোমাদের পাশে আছে। সেই সাথে ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন কোনো প্রবলেম নিয়ে। আল্লাহ হাফেজ।